দর্শক, অনেক চিন্তা ভাবনা করে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস আপনাদের জন্য তৈরি করেছি। যে শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন এমন কিছু শব্দ, এমন কিছু বাক্য তৈরি করেছি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত। এবং আমি আপনাদের জন্য একটি বই তৈরি করেছি আলহামদুলিল্লাহ, সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে হাতে হাতে নিতে চাইলেও দেওয়া যাবে, এবং যদি মোবাইলে নিতে চান সো ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস পাঠাবেন। পাশাপাশি ওই বইটি বোঝার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে ইনশাল্লাহ। সো এত টেনশন না করে আমার সাথে যোগাযোগ করবেন। I hope ইনশাল্লাহ you will be success. দর্শক, এখানে আমার নতুন দরকার, তাই না? কার নতুন দরকার? আমার নতুন দরকার। তো এটা আমরা কীভাবে আরবিতে বলবো দেখেন, আমরা বলি না অনেক সময় আমার একটি লোক দরকার, আমার দশ টাকা দরকার, আমার ঢাকা যাওয়ার দরকার। তাহলে দরকার কি? দরকার এটার আরবিটা আমাকে আপনাকে জানতে হবে ফার্স্ট অফ অল, তাই না? তাহলে দরকার, আমার দরকার, আপনার দরকার, তার দরকার, এটা কীভাবে আরবিতে বলবো? তো আনা আবগা আমার দরকার। কি দরকার? আনা আবগা আমার দরকার দশ টাকা। আনা আবগা দশ মানে কত? আশারা, ফুলুস মানে টাকা। আমার আনা আবগা আশারা ফুলুস, আমার দশ টাকা দরকার। আনা আবগা দশজন শ্রমিক দরকার। আনা আবগা আশারা আমেল, আমার দশজন শ্রমিক দরকার। আনা আবগা তালাতা আমেল, আমার তিনজন শ্রমিক দরকার। আনা আবগা জেদিদ, আনা আবগা জেদিদ। এখন আসি আমরা যেটা লিখেছি, আনা আবগা জেদিদ, আমার নতুন দরকার, ঠিক আছে? সো আমি বলতে চাচ্ছি আমরা বুঝার পরে after completing, after memorizing, so I should make the another sentence and I should say always random, এলোমেলো বলার দরকার। তাহলে আমার নতুন দরকার আনা আবগা জেদিদ। এখন আসেন, আনা মানে আমি, আবগা মানে দরকার, জেদিদ মানে নতুন। আমরা এই শব্দগুলো দিয়ে আবার আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট বাক্য তৈরি করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? যেমন হচ্ছে দেখেন, আবগা, আবগা মানে কি চাওয়া বা দরকার। আনা আবগারু নোয়াখালী, আমি নোয়াখালী যেতে চাই। আনা আবগা দশ টাকা, আমি দশ টাকা চাই। আনা আবগা সাউই হায়দা শোগল, আমি এই কাজটি করতে চাই। আনা আবগারু ইজাজা, আমি ছুটি যেতে চাই। আনা আবগারু মুস্তাশফা, আনা আবগারু মুস্তাশফা। অথবা আমরা বলতে পারি বুকরা মানে কি আগামীকাল, বুকরা আনা আবগারু মুস্তাশফা, আমি আগামীকাল হাসপাতাল যেতে চাই।
আচ্ছা, আর জেদিদ মানে কি? নতুন। হাদা জেদিদ এটা নতুন, হাদা লা জেদিদ এটা নতুন না, হাদা মু জেদিদ এটা নতুন না, এটা নতুন, হাদা জেদিদ এটা কি নতুন, হাদা জেদিদ। হাবোধক বাক্যটাকে কথা শেষে ধাক্কা দিব, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। হাদা জেদিদ এটা কি নতুন? তখন আমরা উত্তরে বলতে পারি নাম, হাদা ওয়াজেদ জেদিদ, হাদা ওয়াজেদ জেদিদ, জেদিদ জি এটা অনেক বেশি নতুন। দেন লিখেছি লিখেছি কি দেখেন, এটা কে ভাঙছে, তাহলে মিনু, মিন অথবা মিনু মাকসুর হাদা, মিন অথবা মিনু, মিন অথবা মিনু, মিনু মাকসির হাদা, মিনু মাকসির হাদা, এটা কে ভেঙেছে। ঠিক আছে, এভাবে আমাদের বাক্যগুলোর মাধ্যমে এই আমরা ইনশাল্লাহ অনর্গল কথা বলা শুরু করব, প্র্যাকটিস করব। তাহলে দ্বিতীয় বাক্যের মাধ্যমে আমরা পেয়েছি কি, এটা মানে হচ্ছে হাদা, বাংসে বা ভাঙা মানে হচ্ছে কি মাকসুর মানে ভাঙা, মিন মানে কে, মিনু মানেও কে, তাহলে মিনু মাকসুর হাদা, মিন মাকসুর হাদা, এটা কে ভেঙেছে। আশা করি অনেক বেশি বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এরপর আমি লিখেছি আমি এখন জানি না, আলহিন আনা মু আরেফ, আলহিন আনা, আলহিন মানে এখন, আনা মানে আমি, মো মানে না, আরেফ মানে হচ্ছে কি বুঝতে পারা। তাহলে আলহিন আমি এখন জানি না, আলহিন আনা মো আরেফ, আরেফ মানে জানা, মো মানে না, আনা মানে আমি, আলহিন মানে এখন, আমি এখন জানি না। ঠিক আছে। দেন লিখেছি এস, এস আক্কেল ফি আলিয়ম, আজকে কি খাবার আছে। এস আক্কেল, এস মানে কি কি, তাহলে এস আক্কেল ফি আলিয়ম অথবা আলিয়ম এস আক্কেল ফি, আপনি যেভাবে বলেন না কেন নো প্রবলেম, আলিয়ম এস আক্কেল ফি। তাহলে এই বাক্যটির বাংলা হচ্ছে আজকে কি খাবার আছে, এস আক্কেল ফি আলিয়ম। তাহলে আমরা এই বাক্যে শিখেছি এস মানে কি, এস মানে কি, আক্কেল মানে খাওয়া বা খাবার এরকম বোঝায়, ফি মানে আছে, আলিয়ম মানে আজ বা আজকে। তাহলে এখানে হচ্ছে আলিয়ম এস আক্কেল ফি আলিয়ম, তাহলে কি হয় আমি সকার যেতে পারতেছি। আচ্ছা তো আচ্ছা যাই হোক, যেতে পারতেছি এটা দরকার নেই, জাস্ট এস মানে কি, আক্কেল মানে খাওয়া, ফি মানে আছে, আলিয়ম মানে আজ বা আজকে। নেক্সট লিখেছি লা কালাম জিহাদা, বেশি কথা বলিও না, অথবা লা গিরগির, গিরগির মানে হচ্ছে কি বেশি কথা বলা, লা গিরগির হাদা মাইসির, লা গিরগির বেশি কথা বলিও না, হাদা মাইসির এটা উচিত না, এটা কি উচিত না, লা গিরগির বেশি কথা বলিও না, এটা উচিত না, লা কালাম জিহাদা বেশি কথা বলিও না। তাহলে কালাম মানে কথা, জিহাদা মানে বেশি, ওয়াজাদ মানে বেশি। এরপর যেটা লিখেছি হুনাক ওয়াদ্দি, হুনাক ওয়াদ্দি, হুনাক মানে কি ওইখানে, ওয়াদ্দি মানে পাঠাও, আশারা আমেল ওইখানে দশজন শ্রমিক পাঠাও। হুনাক ওয়াদ্দি ওখানে পাঠাও, আশারা আমেল ওইখানে দশজন শ্রমিক পাঠাও। তাহলে হুনাক মানে ওইখানে, ওয়াদ্দি মানে পাঠানো, আশারা মানে দশ, আমেল মানে শ্রমিক। দর্শক, লা কালাম জিহাদা যে বাক্যটি আমি বলেছি এটা না বলে আপনি এটাও বলতে পারেন লা গিরগির, লা গিরগির মানে গিরগির হচ্ছে বেশি কথা বলা, তো আপনি লা গিরগির বেশি কথা বলিও না, ঠিক আছে। কালাম মানে কথা, জিয়াদা মানে বেশি, আবার ওয়াজেদ মানে বেশি, জিদ্দান মানেও বেশি। এরপর যে বাক্যটি লিখেছি হুনাক ওয়াদ্দি আশারা আমেল, হুনাক ওয়াদ্দি ওখানে পাঠাও, হুনাক ওয়াদ্দি ওখানে পাঠাও, হুনাক ওয়াদ্দি আশারা কুরসি ওখানে দশটি চেয়ার পাঠাও, হুনাক ওয়াদ্দি আশারা আসা ওখানে দশটি লাঠি পাঠাও, হুনাক ওয়াদ্দি মেত্রাকা ওইখানে হাতুড়ি পাঠাও, হুনাক ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠানো, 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 হুনাক মানে ওইখানে, হুনাক ওয়াদ্দি মাকিনা ওখানে মেশিন পাঠাও, ঠিক আছে। এইভাবে আপনারা বাক্য তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, এরপর লিখেছি কি আমেল, আমেল মানে কি শ্রমিক। আচ্ছা, হুনাক ওয়াদ্দি আশারা আমেল ওইখানে দশজন শ্রমিক পাঠাও, হুনাক ওয়াদ্দি আশারা আমেল ওইখানে দশজন শ্রমিক পাঠাও। আমেল মানে হচ্ছে শ্রমিক। আচ্ছা, আমেল মানে কি শ্রমিক। এরপর লিখি, তাহলে এই বাক্যের মধ্যে আমরা শিখেছি হুনাক মানে ওইখানে, হুনাক মানে ওইখানে, ওয়াদ্দি মানে পাঠানো, আশারা মানে দশ, আমেল মানে শ্রমিক। হ্যাঁ, তাহলে হুনাক ওয়াদ্দি আশারা আমেল ওইখানে দশজন শ্রমিক পাঠাও। Thank you, আসসালামু আলাইকুম।